এটা ক কেজি হবে দাদা কুমড়োটা? 14-15 কেজি ওজনের কুমড়ো থেকে তোমাকে কেটে দিল।
খুব ভালো তো কচু, হেভি কচু বা এর মতন মজা কিছু আর আছে? এরকম কচু খেলে জানি শান্তি।
তুমি কি নিতে চাও? কাকু বলছে ভালো।
কচু খায় না, ও কচু খায় না।
আমি খাই না, ও খায়।
ও আচ্ছা, নিয়ে যাও, আমি পয়সা দেবো।
ও কি ভারী দিয়েছে, যেহেতু খেয়েই নি।
আমি তো জানি তুমি খাবে, এটা তোমার ফেভারিট।
আমি আবার বাজার চলে এসেছি বাজার করতে। আর আজকে বাজারটা করব, কালকে হচ্ছে মা, মানে আজকে একাদশী করেছে মা, আর কালকে তার হচ্ছে নিয়মটা হবে, তো তার কারণেই হচ্ছে আজকে বাজার করতে এসেছি। কালকে মানে কয়েকজন খাবার দিতে হয় আর কি, তো সেই কারণে চলো বাজার করব। কুমড়ো নেবো, কুমড়োটা অনেক বড়।
কুমড়োটা বেশ ভালো।
আর আগে ঢোকার সময় ওদিকে দুটো দোকানে দেখলাম, সেই কুমড়োগুলো ভালো লাগে, কিন্তু এই কুমড়োটা ভালো। কুমড়োগুলো কুমড়ো কত করে?
দাদা কুমড়ো কত করে?
30 টাকা কিলো। 30 টাকা কিলো কুমড়ো।
আপনি 1 কেজি দিয়ে দিন দাদা, ভালো হবে তো?
না, 1 কিলো অতটা দিতে হবে না, 500 দিন, অতটা লাগবে না, কারণ আজকে হবে শুক্তো, না সরি কালকে। ভালো হবে তো? হ্যাঁ দেখে মনে হচ্ছে।
আর ঠিক আছে, তাই ওটাই দিয়ে দিন।
ছেলের জন্মদিনও শুক্তো করলাম, আর এটাতে নিয়ম যে শুক্তো করতেই হবে, তো সেই জন্য আবার শুক্তো করতে হবে।
আর কি লাগবে দেখে নাও।
বেগুন, বেগুন, বেগুন কত করে? বেগুন
বেগুনগুলো ভালো হবে তো
মনে হচ্ছে এই বেগুনটা,
দাদা? বেগুনই হবে, হ্যাঁ, পোকা হবে না তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি ভালো দেখে 500 দিয়ে দিন। হ্যাঁ,
হ্যাঁ এটা তো, হ্যাঁ এটা পোকা আছে দেখে তাও দেখে মনে হচ্ছে ভালো, কিন্তু ভেতরে পোকা থাকবে। থাকে কিন্তু, হ্যাঁ ভেতরে পোকা অনেক অনেক বেগুনে থাকে না, আবার অনেক বেগুনে থাকে।
যতটা দেখে নাও, কেন বেগুন অতটা বোঝা যায় না।
হবে তো, এটা বেশি
একবার দাদা দেখিয়ে নিন, ও যা হয় হোক। দাদা আপনি একটু দেখে দেবেন তবুও।
হ্যাঁ, লেবু কটা নেবো?
আর শসা, শসা
কত করে লেবু?
ও তো ভালো শসা ওর মধ্যে আছে, দাদা রেখে দিয়েছে।
500 দেবেন? হ্যাঁ
আমি এই নেই আর থাকো।
আর কিছু নেওয়ার আছে এখান থেকে দেখে নাও ভালো করে।
না, আচ্ছা, এই কুমড়ো থেকে দিয়ে
ও শুধু কুমড়োটার সাইজ থেকে। এটা ক কেজি হবে দাদা কুমড়োটা? 14-15 কেজি ওজনের কুমড়ো থেকে তোমাকে কেটে দিল। শসাটা নিয়ে নাও। 85,
সাদা আলু কত করে? 520 টাকা।
520। এই 500 দিয়ে দাও বাবু, ভালো দেখে 500 দিয়ে দাও।
শসা শসা আর
এটা হাইব্রিড।
ফুল
530। কতটা নেবে কুল? ভালো হবে তো ভাই?
একটু অন্যরকম লাগছে না? কারণ যে আর মানে ফুলগুলো একটু লম্বা মতো হয়, এগুলো একটু।
ওইটা ভালো না, ওইটা নারকেল ফুল, ওইটা আপেল ফুল।
এটা হচ্ছে আপেল ফুল। আমি কিন্তু এই ফুলটা দেখিনি, লম্বাটাই দেখেছি। তাহলে 500 দিয়ে দাও। এটা কি মানে এমনি দেশি ফুল?
টক মিষ্টি ফুল।
এটা এমনি দেশি গোল।
এটা এটা খেয়ে দেখবো কি? এটা লঙ্কা দিচ্ছি, ঠিক আছে?
আর কিছু?
কেমন?
হ্যাঁ, সেরকম টক নেই কিন্তু।
টক মিষ্টি ফুল, তার মানে বেশি টক নেই।
ওটা কি? ওটা কি? ওটাও বিলাতি কুল কি?
বিলাতে না, টক মিষ্টি ফুল।
ও টক মিষ্টি কুল ওটা, তাই তো? ঠিক আছে।
এগুলো গন্ধ দেখে নেবো, দেখে একটু সেন্টটা।
কারণ না, এটা কত করে ভাই? 3টে 20, তাই তো? কি করবে?
ও আর লাল আলু, লাল আলু
520 টাকা।
250 দাও।
ওটা বেশি লাগবে না।
ঠিক আছে, কত করে গেছি কচু?
কচুগুলো দেখো কত বড় বড়,
হ্যাঁ,
হ্যাঁ কি
কত বড় বড় কচু। ওগুলো মান কচু তো?
ও
কচু?
এরা নিয়ে যাবা। খুব ভালো তো কচু, হেভি কচু বা, এর মতন মজা কিছু আর আছে? এরকম কচু খেলে জানি শান্তি।
তুমি কি নিতে চাও? কাকু বলছে ভালো।
কচু খায় না ও, কচু খায় না,
হ্যাঁ, ও না, নিয়ে যাও, আমি পয়সা দেবো ওখানে।
আমি খাই না, ও খায়।
হ্যাঁ না, নিয়ে যাও।
আবার ছোট আছে।
কচু খাও।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই সমস্ত আমাদের জামাইবাবু, মানে ওখান থেকে আলু আমাদের জামাইবাবু দিয়ে দেয়।
ও আচ্ছা,
এই কাকুটা আমাদের কুমড়ো ফিরিয়ে দিচ্ছিল, শুধু আমরা কুমড়ো কিনে ফেলেছি বলে আর নিলাম না।
সত্যি আমি খরিদ্দারগুলো আমার পছন্দ হলো, সেই জন্য আমি বলছিলাম যে কুমোরে না কিছুটা কিনে দিই, কেননা খরিদ্দার ভালো লাগলো আমার।
ও
কাকু এমনি খুব ভালো।
হ্যাঁ,
কুমড়ো আমাদের,
ঠিক আছে, অসুবিধা নেই, আরো আসবো তো।
আমরা আসবো আসবো।
চলো আমাদের ঘরে যাই, চলো, বেশি দূর নেই, কালী মন্দিরের পিছনে।
ও আচ্ছা, যাবো কোনো একদিন, যাবো কোনো একদিন যাবো।
চলো আমাদের ঘরে নিয়ে যাবো আমি।
ঠিক আছে। আচ্ছা, মোটা ডাঁটাগুলো ভালো হবে তো?
নাও কাকু, ডাঁটাটা একটু বেছে দিন না কাকু।
হ্যাঁ দেখছি।
এটা কিন্তু বাবু
দুর্দান্ত কোনো এইগুলো মোটা মোটা গুলো, এগুলো নোট ভালো।
হ্যাঁ
এই
আপনি 200 দিন। হ্যাঁ,
মাপতে হবে কত দাম হয়, গণনা দিতে হবে।
দেখো দেখি।
তোমার মাঠে শাক ভর্তি, তুমি এখান থেকে কিনছো?
আমি না বেতের শাক এবার বছরে আমি না খাইনি, খেতেই পারিনি। এই দেখে ইয়ে হলো, নিয়ে নেবো কি দুটো?
নিয়ে নাও, নিয়ে নাও।
দুটো দিয়ে দাও দেখি। এবার মাঠে যাওয়ার সময় পাইনি, শাকও নিয়ে। আর এটা কি? এটা
বস পেঁপের মতো খেতে লাগে।
আমি কোয়াশ খেয়েছি কিন্তু দেখিনি। এটা কাটা আছে, দুটো কাটা, হ্যাঁ আর কাটা নেই। কোয়াশ দিয়ে মাছের ঝোলও খেতে কিন্তু ভালো লাগে। হ্যাঁ আমাদের সবজি বাজার করা হয়ে গেছে, এবার যাবো মুদিখানার দোকানে, মুদিখানা বাজার করবো। তো চলো, ও তার আগে আমরা খই মুরগি নিতে হবে। খই মুরগির দোকান এখানেই আছে। খই মুরগি 250 250 বলেছে তাই না?
হুম হুম হুম।
দিদি ভাই
না না ভাই, এ খই 500 দিন, 500 খই।
মুরগি হবে না? তাহলে কোথায় পাবো?
হ্যাঁ, মুরগি তো আপনার দোকানে পাওয়া যায়।
পাবে না, কাল সকালবেলা পাবে।
মুরগি পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ আমি আর
ঠিক আছে, বাতাসা কত নিতে বলেছে?
বাতাসাটা 250 নাও।
এটা 500? কতগুলো 500 খই, মানে খইয়ের তো ভার নেই সেই জন্য আর কি এতগুলো। পাঁপড় এক প্যাকেট, ঠিক আছে? কাজু, সোয়াবিন 2 প্যাকেট। এবার মুদিখানার বাজার হচ্ছে। এই সুজির পাঁপড়টাই আমার খেতে ভালো লাগে।
হুম,
হ্যাঁ, আর হচ্ছে পাঁচফোড়ন দিন 100 টাকা। তো আমাদের মুদিখানার বাজারও হয়ে গেল, এবার ব্যাগে ঢোকানোর পালা। এই ব্যাগে জায়গা নেই, আরো ব্যাগটা বড় লাগতো, হচ্ছে না। ও কি ভারী। এবার নেবো মিষ্টি, রসগোল্লা নিয়ে।
রসগোল্লা নেবো? রসগোল্লা
হ্যাঁ রসগোল্লা গরম হবে
গরম
না? রসগোল্লা
খাবে? হ্যাঁ, ল্যাংচা। আরে ল্যাংচা কত করে দাদা? একটা দিন তো।
আমি খাবো না।
হ্যাঁ খাও, তোমার তো ফেভারিট।
না
হ্যাঁ একটা দিন প্লেটে।
খাবো না,
আচ্ছা আচ্ছা,
দিয়েছে যেহেতু খেয়েই নি।
আমি তো জানি তুমি খাবে, এটা তোমার ফেভারিট।
ওটাও দারুণ লাগে, আমার খুব ভালো লাগে, আমাকে নিয়ে যাস ভাই, ভাই ওটাই কর তাহলে খুব ভালো হবে।
কেমন?
হ্যাঁ,
কেউ দিলে সেই জিনিসটা ছাড়তে নেই, খেয়ে নি।
চল ভাই, সব থেকে ভালো হবে ওটাও। ওকে ওকে, ডান ডান, নিয়ে যা।
খাও খাও, ভালো করে খাও।
হ্যাঁ হ্যাঁ, বাইক নিয়ে যাবো।
দিয়েছে যেহেতু খেতেই হবে। দাদার দোকান থেকে খই নিয়ে গেলাম, বললো মুরগি নেই। তারপরে এখন আবার এই বাজারের মধ্যে আমাদের আসতে হলো মুদিখানা বাজার করে নিয়ে, কারণ আমি আপেলটা বাইরে পাইনি, আবার বাজারে আসতে হলো। তো দাদা আবার ডাকলো যে বলে মুরগি মানে আছে, তো এই দেখো মুরগি বসিয়ে রেখেছে। তো এখন মুরগিটাও পেয়ে গেলাম, নইলে আবার কালকে সকালবেলা আসতে হতো। তো যা করে ঠাকুর ঈশ্বর ভালোর জন্যই করে, ঠিক আছে। ও ওই তো গরম এক্ষুনি করেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তো গরম গরম মুরগিও পেয়ে গেছি। আজকে ঠান্ডাটাও না বিশাল দিয়েছে, আমি কান ফানগুলো ঢেকে নি, এমনি ঠান্ডা লেগে গেছে। তো সব বাজার হয়ে গেছে, এবার লাস্ট হচ্ছে ফল নেওয়া, মানে আপেল নিতে চেয়েছিলাম, তাই আপেলটা নিলাম না, আর আঙুরটা ভালো পেলাম, আঙুরটাই নিয়ে নেবো। তো আজকের আমাদের কেনাকাটা শেষ, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো চলো আজকের মতো এখানেই, টাটা।